আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ভিন্ন গল্প নিয়ে বসছি। সেটা হচ্ছে আমরা বধির ক্রীড়া ফেডারেশন আছি, বাংলাদেশ বধির ক্রীড়া ফেডারেশনে। আমাদের বধির ক্রিকেটের যে ক্যাপ্টেন শাহরিয়ার, সে আমার পাশে আছে ইমন, আর বাম পাশে আছে নাইম। আমরা এই বধিরদের নিয়ে কেউ কি শুনেছেন কখনো যে খেলা হয়, তারা ক্রিকেট খেলতে পারে? তারা শুধু ক্রিকেটই খেলে না, অনেক খেলা হয়। আজকে কি শুধু ক্রিকেট সম্বন্ধে আমি একটু জানতে চাই। আমি প্রথমে একটু নাইম ভাইয়ের কাছে জানতে চাই যে এদেরকে নিয়ে খেলা শেখানোর সময় কি কি ধরনের পদ্ধতি আপনারা অবলম্বন করেন?
আসসালামু আলাইকুম। বধিরদের নিয়ে কাজ করার চ্যালেঞ্জ অবশ্যই আছে। চ্যালেঞ্জটা হলো ভাষা। যখন ওদের সাথে ইশারা ভাষায় কথা বলতে হয়, আকার, ইঙ্গিত, অঙ্গের মাধ্যমে তাদের এগুলো বোঝাতে সক্ষম করতে হয় যে তোমরা এটা এই শটটা এভাবে খেলো বা এভাবে বোলিং করো। চ্যালেঞ্জ এটাই, মানে তাদেরকে বোঝাতে হয় যে আমি কি ল্যাঙ্গুয়েজ তাকে বলতে চাচ্ছি এবং সে সেটা বুঝতে পারছে কিনা প্রপার ভাবে।
হ্যাঁ, তখন তার মানে কি হচ্ছে, আমাদের কি ডাবল সময় লাগছে না?
ইয়েস, একটু তো লাগে।
একটার জায়গায় দুটো সময় লাগছে।
সাধারণ সাধারণ আমরা যারা নন ডেফ তাদের চাইতে একটু ডিফিকাল্ট এদেরকে মেনটেন করা, অনেক ডিফিকাল্ট।
তো আরেকটা বিষয় হচ্ছে যে এই যখন খেলার মাঠে একটা অনেক সময় ঝগড়া লেগে যায়, গন্ডগোল লেগে যায় খেলার পার্ট নিয়ে, যেহেতু দুইটা গ্রুপ থাকে না, তখন কি কোনো সমস্যা পড়েছেন?
এরকম হয় তাদেরকে, একটু তো থাকে দুষ্টামি সবার মধ্যেই, তো এটা তাদেরকে অ্যাওয়ারনেস করা হয়, তারা এটা ভালোভাবেই নেয় যে না এটা আসলে ঠিক না, এবং তারা এটা থেকে তারা নিজেদেরকে দূরে রাখে।
ঝামেলা হলে? আমরা জানি যারা ভিজুয়াল ইম্পেয়ার্ড, ব্লাইন্ড, ওদের খেলার সময় বলের মধ্যে একটা ঝুরঝুরের মতন আওয়াজ হয়। এখানে খেলার যন্ত্রপাতির মধ্যে ক্রিকেটের কি কোনো পার্থক্য আছে?
না, হ্যাঁ, পার্থক্য অবশ্যই আছে। এটাতে একবার নর্মাল ক্রিকেট যেটা এরা সেটাই খেলে, এবং এরা অনেক ট্যালেন্ট।
আচ্ছা আচ্ছা,
সাধারণ এখান থেকেই অনেক ঢাকা লিগের খেলোয়াড় আছে, আপনার খুব বড় বড় দলে খেলে থাকে এমন খেলোয়াড়ও এখানে আছে।
ও আচ্ছা, নানান জায়গা থেকে তারা সবাই এসেছে।
বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে। এদেরকে একটা ট্রায়ালের মাধ্যমে সবচেয়ে যারা ভালো খেলে তাদেরকে বাছাই করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমরা সামনে একটা বিদেশীয় সিরিজ খেলতে যাচ্ছি পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের, তো বাংলাদেশের যে সেরা টিমটা আমরা সিলেকশন করছি, এই টিমটাই পাকিস্তানের সঙ্গে খেলায় অবতীর্ণ হচ্ছে।
আচ্ছা, তো আমরা আসলে ইন্টারন্যাশনাল টিমের জন্য সারা বাংলাদেশ থেকে বাছাইকৃত দুধের স্বর যাকে বলে তাদেরকে নিয়ে এসেছি। আশা করছি তারা খুব ভালো করে খেলবে। তা আমি একটু শাহরিয়ারের কাছে যাচ্ছি, ইমনের কাছে। ইমনের ভাষাটা দোভাষী ক্লিয়ার করে বলে দিবে। ইমনকে জিজ্ঞেস করছি, অভিজ্ঞতা কেমন?
সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা DeafCricket বাংলাদেশ এর ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করছি। আমি ইতিপূর্বে ক্রিকেট শুরু হয় আমার খেলার জার্নি প্রায় 2005 সাল থেকে আমি নিয়মিত ট্রেনিং করছি এবং ডেফ ক্রিকেটের সাথে আমি সংযুক্ত আছি। প্রায় দীর্ঘদিন আমাদের কন্টিনিউ খেলাটা হয় না, সেই জন্য কিছুটা প্র্যাকটিসের অভাব আছে। যেমন ইন্ডিয়াতে আমি খেলেছি এবং দেশের বাইরে বহু দেশে আমি খেলেছি এবং প্রায় এক বছর আমি আমাদের খেলাধুলা কিছুটা পিছিয়ে ছিল। এরপরে আবার যখন আমাদের শুরু হয়, আবার ট্রেনিং শুরু হয়। কিন্তু আমাদের ট্রেনিংটা খুবই দরকার যে আসলে আমাদের কন্টিনিউয়াস ট্রেনিংটা হলে আমরা খুব ভালো করতে পারবো। আমরা আসলে ভবিষ্যতে আসলে অনেক অনেক বধির ব্যক্তিদের যারা আছেন তাদের প্রশিক্ষণটা বেশি বেশি দরকার। যারা আছে আমাদের বধির ক্রীড়া ফেডারেশন, আমি অনেক আবেদন করেছি যে আমাদের আসলে প্রশিক্ষণ ট্রেনিংটা দরকার, ইনশাল্লাহ যদি পাই তাহলে আমরা আরো ভালো করতে পারবো ইনশাল্লাহ। সকলেই আমরা খুব ভালো করতে পারবো। অনেক বধির ব্যক্তিরা আছেন যারা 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 পিতামাতা আছেন হয়তো বা তারা বুঝতে পারে না যে একটা ক্রীড়াঙ্গনে যে একটা বধির ছেলে ভালো করতে পারবে এবং তারা অতটা সহযোগিতাপূর্ণ না। কিন্তু আমরা চাই আপনাদের মাধ্যমে আপনারা আমাদের পাশে দাঁড়াবেন, আমাদের জন্য কাজ করবেন ইনশাল্লাহ। আপনার যে সকলে অনেক খুশি। আপনাদের আমার কাছে আমার আমন্ত্রণ জানানোর জন্য আমি খুব খুশি এবং আনন্দিত এবং হচ্ছে যে সামনে ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা ভালো করতে পারবো এই আশা ব্যক্ত করছি। সবাইকে আমার সালাম।
ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, তো আমার কাছে খুব ভালো লাগলো যে আমি ইচ্ছা করে এটা করলাম, কারণ অনেকে জানেই না যে বধিররাও এত ট্যালেন্টেড, বধিররাও এত সুন্দর করে খেলতে পারে। এইখানে আরেকটা প্রশ্ন থাকবে, সবচেয়ে বড় বাধা কি খেলার জন্য, ক্রিকেট খেলার জন্য সবচেয়ে বড় বাধা কি বধির হিসাবে?
আমার খেলাধুলার প্রতি আমাদের খুবই আগ্রহ থাকে, কিন্তু আমরা যখন দেখি অন্যান্য মানুষ তখন খেলে ইন্টারন্যাশনালি খেলতেছে, এটা করতেছে, তখন আমার খুব আগ্রহ হয় যে আমিও তাদের মধ্যে খেলবো। এবং যখন তারা ভালো এবং ট্রেনিং পায়, ভালো কোচ এবং সবকিছু তারা তাদের মধ্যে থাকে, কিন্তু আমাদের বধির আমরা অবহেলিত, আমরা মনে করি যে আসলে ওইভাবে ডেফদের নিয়ে ওইভাবে কাজ করা হয়। আমাদের কাজটা আমাদের ডেফ ক্রিকেটে অনেক দূর এগিয়ে যেতে হবে। একজন নন ডেফ পার্সন থেকেও আমরা আসলে চাই ক্রীড়া সামগ্রী এবং আমাদের যে মেনটেন্যান্স যে অন্য বিষয়গুলো আছে সেগুলো যদি আমরা আসলে সঠিকভাবে পাই তাহলে আমরা অনেক দূরে এগিয়ে যেতে।
সবাই মিলে চেষ্টা করব যে এই খেলাগুলা বধিররাও যাতে ক্রিকেটের মতন ক্রিকেটও খেলতে পারে, অন্যান্য খেলা সকলের সহযোগিতা পায় এবং এরা যে ট্যালেন্টেড, এই জিনিসটা আমরা আসলে উপস্থাপন করতে চাচ্ছি দেখে আমি আজকে এই গল্পটা করেছি, আলোচনাটা করলাম। আমি নাইম সাহেবের কাছে, যে কোচ, তার কাছে আরেকটা প্রশ্ন করতে চাই। আপনিও কি কিছু বলেন যে একটা চ্যালেঞ্জ তো একটা বলেছিলেন একরকমের, আপনারা যদি চান যে এরা অনেক তাড়াতাড়ি উঠুক, ভালো হয়ে উঠুক, একটা কি ধরনের মেসেজ আপনি সবাইকে দিতে চান?
মেসেজ হলো, আমি ইমনের সাথে একমত, তাদের ভালো প্রশিক্ষণের ব্যবস্থা করা। মানে মাঠ পর্যাপ্ত নাই এবং শুধু একটা টুর্নামেন্ট অনুযায়ী তাদেরকে ডাকা হয়, তারা খেলে, কিন্তু তাদের মাঝে মাঝে ট্যালেন্ট হান্ট বা যে স্কিল ডেভেলপমেন্ট করার জন্য তাদের ক্যাম্প করা উচিত।
আমাদের এখানে মাঠই তো পর্যাপ্ত নাই, বছর ব্যাপী একটা খেলার প্ল্যান থাকা উচিত।
জি জি, খেলার প্ল্যান থাকা উচিত। এটা কন্টিনিউয়াসলি থাকলে এখান থেকেই অনেক ভালো ভালো খেলোয়াড় আমাদের নর্মাল বাংলাদেশের যে টিম আছে সেখানে রিপ্রেজেন্ট করতে পারবো বলে আশা করি। আপনারা জেনে থাকবেন, আফতার নামে একজন পেসার আছে, উনি বাংলাদেশে খুব ফেমাস। উনি এই ডেফ টিমেরই সদস্য, বাংলাদেশ বধির ক্রীড়া ফেডারেশনেরই সদস্য।
আচ্ছা আচ্ছা, বেশ বলার, ওকে।
আফতার পেস বলার।
তাহলে খুব ভালো লাগলো, আমরা যেমন একটা শুনলাম আজকে, দেখলাম। এখন আমি আমাদের একটা দল, বড় দল বসে আছে, আমি সব প্লেয়ারদেরকে জাস্ট আমন্ত্রণ জানাবো জাস্ট স্ক্রিনে আসার জন্য। সবাই একটু এখানে একসাথে এখানে বসে যাই, সবাই কি বসে যাই। ২৫ অক্টোবর আমরা বিকেএসপি তে খেলতে যাচ্ছি, আমাদের সবাই শুভকামনা করবেন এই আশা করি। সবাই একটা আমরা কি করবো, ভিক্টরি দিব না কি দিব? ভিক্টরি, যাতে আমরা পাকিস্তানকে হারাতে পারি। এটা সাইন ল্যাঙ্গুয়েজ, পাকিস্তানকে হারাতে পারি এবং ইন্টারন্যাশনাল উইনার হতে পারি।
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।